এখনো পর্যন্ত আল্লাহকে ভয় করে যদি দৌড় দেন, আমি পাপ করব না। ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড় দিয়েছিল, সাবআতু আবওয়াব, 7টা বড় বড় দরজা চাবিবিহীন তালা খুলে দিয়েছে আল্লাহ শুধু দৌড় দেওয়ার কারণে। আপনিও যদি দৌড় দেন ইনশাআল্লাহ 10টা 5টা চাবিবিহীন তালা এখন আল্লাহ খুলতে পারে। কিন্তু আপনার ভয় নাই আল্লাহর। মুসা আলাইহিস সালামের কওম বলল, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা আমরা তো ধরা পড়েই গেলাম, ওই দেখেন পানি, ওই দেখেন পানি, ওই দেখেন পানি, পিছনে তাকায় দেখেন খালি, তবে ওখানে ফেরাউনের দল বল, আমরা তো ধরা পড়েই গেলাম। তখন মুসা নবী বলছিল যে আমাদের আর কোনো উপায় নাই, নাকি বলেন? এটা বলছিল। তিনি বলেছিলেন কাল্লা রব্বি সায়াহদিন, কখনো না, এটা হতে পারে না। কোন জ্ঞানে তোমরা বললে আমার আল্লাহ আমাকে বিপদে ফেলবে? তোমরা ভাবলে কি করে? আমার রব অবশ্যই রাস্তা দেখাবেন। একই নদীর একই পানির মাঝখান দিয়ে আমার আল্লাহ তাদেরকে পার করে দিলেন, ওই পানিতেই সুবায়ে ফেরাউনের দলবল ধ্বংস করে দিলেন। সেই আল্লাহর ক্ষমতা একই রকম আছে না কম বেশ হয়েছে? একই রকম আছে। একই রকম ক্ষমতা যদি হয় তাহলে আমরা আমাদের জায়গায় নাই, এ কথাই ঠিক। আজকে সারা পৃথিবীর সমস্ত ইহুদি যদি এক জায়গায় করেন 5 কোটি হবে, তাই না? 4 কোটি হবে না? বোঝেন না। সারা পৃথিবীর যত ইহুদি আছে সব যদি এক জায়গায় করেন 2 কোটি তো হবে নাকি? কত হবে? 1 কোটি। শুনে দেখেন 1 কোটিরও নিচে। আল্লাহু আকবার, ভাই জানেন 1 কোটির নিচে তাদের সংখ্যা। 250 কোটি মুসলমান তাদের কাছে মনে হচ্ছে জিম্মি। মারতে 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 বাপের কোলে ছেলের মাথার অর্ধেক নাই, বাপ সাদা কাপড় দিয়ে ছেলের মাথা জড়াচ্ছে এইভাবে। দেখেছেন নাকি দৃশ্য? এগুলি দেখা যায়, সহ্য করা যায়? 10 সেকেন্ড দেখে এইভাবে সরায় দিছি। শেষ আশ্রয় হাসপাতালে নিয়েছে, যাদের জীবন যায় যায়, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরেও না বাঁচেও না, এমন মুমূর্ষু অবস্থায় এনেছে হাসপাতালে। এই শয়তানরা হাসপাতালে পর্যন্ত হামলা করে এই রোগীদেরকে পর্যন্ত মেরে দিয়েছে। মিথ্যা না সত্য? তো আমাদের মুসলিমদের সংখ্যা কয় কোটি বলেন তো দেখি? হ্যাঁ, আমি বললাম সেই জন্য না, আপনারা বলবেন কত কোটি? 250 কোটি কম বেশ, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, অন্তত 200 কোটি প্লাস।
তো 200 কোটি প্লাস মুমিন কাঁদতেছে, আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান, ও আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আপনি বাঁচান, ও আল্লাহ আপনার সাহায্য দিয়ে আপনি কাবা ঘরকে যেভাবে হেফাজত করেছিলেন ওইভাবে হেফাজত করেন। আল্লাহ বাইতুল মুকাদ্দাস এটা আপনার ঘর, এটা মুসলিমের সম্পদ, আল্লাহ ইহুদি মুক্ত করে দেন। এরকম কান্না হচ্ছে না মসজিদে মসজিদে? কথা বলেন না তো, জমে গেছেন নাকি? এরকম কান্না হচ্ছে কিনা? এমন কোন মুমিন মুসলিম নাই যে তার চোখের সামনে কোনো মুসলিম মারা যাচ্ছে এটা দেখে তার খারাপ লাগে না। বোঝা কি যাচ্ছে? এত কান্না কাজ হচ্ছে না কেন? কারণ এই হাত তুলে বহু আগে খাজা বাবার নামে মোনাজাত করছো, সেই কারণে আর কাজ হচ্ছে না। এত সেজদা দিয়ে কাঁদতেছো কেন, কথা শোনে না? কারণ এই কপাল পীরের খানকায় ঠেকায় বলেছিলে, ও বাবা তুমি হলে আমার শেষ রক্ষা, এই জন্য আর কান্না করে খুব একটা কাজ হচ্ছে না। গলার সাথে তাবিজ নিয়ে রাত দিন কান্নাকাটি করলে কতদূর উপরে যাবে জানি না, তবে আমাদের ধারণা এদের পর্দার উপরে যাবে না। টাকনুর নিচে কাপড় পরে সারাটা দিন থেকে এই লোক মুনাজাত করলে সেই মুনাজাত আর কতদূর যাবে? যেই মানুষ মনে করে যে আল্লাহর নবী গায়েব জানে, আল্লাহ যেমন জানে তেমন জানে, এই লোকটা সারাদিন কাঁদলেই কি আর 4 ঘন্টা কাঁদলেই কি? এই যে 250 কোটি মুসলিমের সংখ্যা বললাম, এর ভিতরে কিন্তু দেওয়ানবাগের গ্রুপও আছে। আমি কি হাসানোর কথা বললাম নাকি? আপনি কথাটাকে মাথায় নিচ্ছেন? 250 কোটি মুসলিমের ভিতরে চরমোনাইকে বাদ দিয়ে গুনতে পারবেন না আপনি। তাদের এক একটা মাহফিলে যত মানুষ হয় এই হিসাব তো বহুদূরের কথা, যত গাড়ি জমা হয় এই গাড়ি ঢাকা মহাখালী বাস স্ট্যান্ডেও নাই। অথচ তারা বলতেছে, বাবা বাবা এমন ভাবে হু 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 করো, এমন ভাবে ইল্লাল্লাহর কুক করে ওঠো, যাতে সাইড থেকে লোকজন মনে করে হাত্তা ইয়াকুলু মাজনুন, ওরা যাতে মনে করে তুমি হলে পাগল। চিন্তা করো না বাবা, বিচারের মাঠে আমার বাপদাদারা বড় বড় জাহাজ নিয়ে বের হবে, তোমাদের কাউকে রেখে যাবে না। চিন্তা করো না বাবারা, আল্লাহর ওলিদের পাওয়ার এত বেশি, আল্লাহর কাছ থেকে জোর করে রুহু নিয়ে আসতে পারে। এ মরা মানুষের সামনে ওয়াজ করতেছে নাকি? এই জায়গা কি হয়? সুবহানাল্লাহ নাকি কি হয়? এত বড় খারাপ কথা যারা বলে, হাজার হাজার মানুষকে হাতে ধরে শিরিকের রাস্তায় যারা নিচ্ছে, এই 250 কোটির ভিতরে কিন্তু তারাও আছে।
যারা বলে আবু বকরের দাম নাই, নাউজুবিল্লাহ পড়েন না, ওমর উসমান আবার কে? আল্লাহর নবী মরার পরে এই তিনজনের উচিত ছিল আলীর হাতখান ধরে নিয়ে বলা, আলী রে, আজকে থেকে তুমি প্রধানমন্ত্রী, তোমাকেই আমরা মানিয়ে নিলাম, তুমি হলো মারেফতের সাগর। এটা বলা উচিত ছিল। এত বড় খারাপ কথা যারা স্বীকার করে আর মনে করে, এই আকীদা যারা পোষণ করে, তারাও বলতেছে আমরা মুসলিম। 250 কোটির ভিতরে তারাও আছে। ইরান ইরাক চলে যান, শিয়াদের একটা বিশেষ সংখ্যা, মিথ্যা বললে যুবকরা দাঁড়ায় যাবেন। আমি এই মুহূর্তে অনলাইনে সার্চ দিয়ে ভিডিও ডাইরেক্ট প্রমাণ করব, প্রতিটা দিন তারা নামাজের ভিতরে হাত তুলে আল্লাহর কাছে বলে, মাঝে মধ্যে বলে, হে আল্লাহ আপনি আবু বকরকে ধ্বংস করে দেন, নাউজুবিল্লাহ। হে আল্লাহ আয়েশাকে ধ্বংস করেন। এই যে কয়েকদিন আগে মিডিয়ায় পর্যন্ত দেখলাম আমরা, তারা তাদের কুকুরের নাম রাখছে আবু বকর, আস্তাগফিরুল্লাহ, মুখে আনা যায়। বাথরুম টয়লেটের পাপোশের উপরে লেখা ইয়া ওমর, ইয়া উসমান, ইয়া আবু বকর, নাউজুবিল্লাহ। তাদের দৃষ্টিতে এই তিনজনই হলো কাফের, একমাত্র আলী হলো মুসলমান। 250 কোটি মুসলমান যে আপনি একটু আগে বললেন, এর ভিতরে এই গ্রুপটাও আছে। কেন? তারা বলতেছে আমরা হলো সবচেয়ে ভালো মুসলমান। যারা বলে আল্লাহর নবী মেরাজে গিয়েছে কথা সত্য, তবে 30 পারা কোরআন নিয়ে আসছে কথা মিথ্যা। 30 পারা হলো জাহেরি আর 60 পারা হলো বাতেনি, যেটা আলী ছাড়া কেউ জানে না। এই 250 কোটি মুসলমানের ভিতরে তারাও আছে না বাদ গেছে? যারা ল্যাংটা কাপড়ই পরে না, তাদের মাহফিল হচ্ছে 42তম ল্যাংটা বাবার ওরস শরীফ। মিথ্যা না সত্য বলেন তো দেখি। আর নিচে লেখা আল্লাহর নবীর 41তম বংশধর। শুনছেন? সহ্য করবেন কিভাবে বলেন তো দেখি। বাংলাদেশ লেখছে। এখন এই 250 কোটি মুসলিমের ভিতরে এই ল্যাংটাও আছে, যে ল্যাংটা থাকাটাকে ইবাদত মনে করে, কারণ সেও তো বলতেছে আমি হলে মুসলমান। এই 250 কোটির ভিতরে তারা আছে যাদের নাম হলো লালন ফকিরের অনুসারী। এই দেশে কে আছে? এত জোরে বললেন মানে বুঝলাম না। এরকম জট কমিটি কি এইদিকেও আছে নাকি? আছে না? অন্য সাইডে থাকতে পারে। গাঁজা খেয়ে যদি গাঁজা হজম করতে পারো তাহলে কোনো অসুবিধা নেই। আল্লাহর কসম করে বলতেছি, এখনো আছে ভিডিওতে, একটা ছেলে বলছে যে ও আপনি কি খাচ্ছেন, গাঁজা খান কেন বাবা? তখন ওই মুরব্বী বলছে একটা থাপ্পড় দিয়ে দাঁত ভেঙে দেবো। হ্যাঁ, এটা কি গাঁজা বলে নাকি বেটা? সিদ্ধি বল।
এটা হলো সাধকদের খাদ্য। গাঁজা খেয়ে যদি গাঁজা হজম করতে পারা যায় তাহলে কোনো অসুবিধা নাই, বমি করলে হলে অসুবিধা। এটা একটা গাছ, এটা একটা ফল, এটা আল্লাহ দেশে মানুষের খাওয়ার জন্য। খায়া যারা সহ্য করতে পারে না তাদের পাপ হয়। আমরা তো খায়া হজম করে ফেলেছি, আমরা সাধক হয়ে গেছি, এটা হলো নেকি। এই কুকথা যারা বলে, যে মাথা নাড়াচ্ছে মানে জানে আমার ভাই, এই কথা যারা বলে তারাও বলতেছে আমরা হলে মুসলিম, তারা বলে না যে আমরা মুসলিম। যারা বলেছে, এই গ্রুপের নাম পিছন থেকে আওয়াজ দিতে বলবো, দেখেন না শুনবেনি। যারা বলেছে শুধু এইটা মানবো এটাই যথেষ্ট, নবীর হাদিস মানেই হলো মিথ্যা কথা, সবই বাদ, বলেন তো এই গ্রুপের নাম কি? এটা শুনে দেখেন কি বলতেছে, কি নাম? আহলে কোরআন। তারা বলতেছে নবীর হাদিস মানেই হলো মিথ্যা কথা, শুধু কোরআন মেনে জান্নাতে যাব। বলেন নাউজুবিল্লাহ। এই গ্রুপ নিজেকে মুসলিম বলে, আপনার থেকে বেশি মুসলিম তারা নিজেরা নিজেদের দাবি করে। চট্টগ্রামের বেশ কিছু গ্রুপ আছে, তারা বলছে বাবা টাকা নাই পয়সা নাই, তাতে কি হয়েছে বাবা, আমার চতুর্দিক খানকার সামনে 7 বার ঘোরো, আল্লাহর কাবাঘর তাওয়াফ করা হয়ে যাবে। এইসব ভিডিও দেখেন না আপনারা? না দেখছেন? বাহ, তাহলে আমার ওয়াজে আমি বিপদে পড়বো না, সবাই সাক্ষী দিচ্ছেন। তারা পীরের খানকাকে কিছু আকৃতি দিয়ে নবীর কবরের মতো অথবা আল্লাহর কাবা ঘরের চিত্রের মতো গিলাফ দিয়ে লাগায় তারা চতুর্দিকে ঘুরতেছে আর বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতেছে। তাদেরকে যদি গিয়ে বলেন আপনি কি মুসলিম না হিন্দু, বলবে যে একটা দেবতার একটা থাপ্পড়, হ্যাঁ বেটা এখানে হিন্দু পালি কোন জায়গা, আমি হলে পাক্কা মুসলিম। বোঝা যাচ্ছে না? তারপরে ওই যে আপনার দক্ষিণবঙ্গের একটা জায়গা, আজকাল জেলার নাম বলাও বিপদ। কিছু কিছু লোক ফোন করে কয় হুজুর জেলার নাম নিলেন কে, জেলায় কি সব লোকই খারাপ নাকি, আমরা তো ভালো, তো জেলার নাম নিলাম না। সেখানে একটা লোক বলতেছে বাবা প্রতিবন্ধী বাচ্চার জন্য আর চিন্তা করো না, 7 বছর ছেলে হয় না চিন্তা করো না, গত রাতে স্বপ্নে একটা গাছ পাইছে একটা লোক, একটা মহিলা গাছ পাইছে, শনিবারের দিন আসরের নামাজের পর 3 নিঃশ্বাসে যদি ওই গাছটা বাটি খাওয়া যায় আর বাবাকে যদি কিছু হাদিয়া দেওয়া যায় তো ছেলে ঠেকায় কে? তখন এই মানুষ দিনাজপুর থেকে সৈয়দপুর থেকে ভাঙিয়ে চুরে রওনা দেশে গাড়ি নিয়ে, একটা চেষ্টা করেই দেখি, গিয়ে বাবার দরবারে পড়ে গেছে। ভিডিওটা এখন আছে কিনা, তবে সম্ভবত চ্যানেল I হবে না মাই টিভি হবে, একটা হতে পারে, আর না হলেও সমস্যা নাই, মূলধারার একটা চ্যানেল হবে এটা আমি নিশ্চিত। আমি কয়দিন আগে দেখেছি কাঁদা বাবা মাটি বাবা, কি বাবা? মাটি বাবা, ওখানে ডুব দিয়ে দিয়ে নাক ধরে একটু মাটি খাচ্ছে, আর প্রতিবন্ধী বাচ্চা, অসুস্থ বাচ্চা, প্যারালাইসিসের মানুষ, এদেরকে একটু একটু করে মাটি খাওয়াচ্ছে। দেখেছেন কেউ?
সাক্ষী টিভিতে দেখছেন না? আমি মোবাইলে দেখছি। এই মাটি খাচ্ছে, যেই জাতি মাটি খাচ্ছে আর বলতেছে মাটির ভিতরে বরকত আছে, এই কাদা পানি খেলে আমার ছেলে হবে, এই লোক সারাদিন কাঁদলে ফিলিস্তিনের বিপদ কমবে। আপনাকে কে বলেছে? এই বিপদ যিনি কমাতে পারেন সে তো সপ্তম আসমানের উপরে থাকে। তাকে খুশি করতে হলে শিরিক করা যাবে না, তাকে সন্তুষ্ট করতে হলে বিদাত করা যাবে না। রাগ করলেন মনে হয়? তাহলে শিরিক আর বিদাত আমাদের সমাজে আছে না? কম না বেশি? বেশি, এত বেশি যে আমাদের এই দেশে বিদাত আর শিরিকের বাচ্চা ফুটায়। কয়েকদিন পর পর এক একটা নতুন বেদাতের ডেলিভারি। কিছুদিন আগে একটা নতুন বেদাত আসছে, এখানে নাই। এই বেদাতের নামটা কি বলবো আপনাদের? লাশ দাফন শেষ, সব লোক চলে গেছে, এক পাগল পীর বসে আছে। আপনি যাবেন না? কয় যে না, আমার কাম আছে। কি কাম? কয় যে আমি কবরের উপর দাঁড়ায় আজান দেব। কেন? কয় যে সহিহ বুখারীতে আছে, যেখানে আজান দেওয়া হয় সেখানে শয়তানের জায়গা থাকে না, সে দৌড়ে চলে যায়। আমি শয়তানকে ভাগায় দেব। কেন? বলতেছি আমরা যাওয়ার সাথে সাথে লোকজন যখন চলে গেল তখন তো অলরেডি আল্লাহর ফেরেশতা হিসাব নেওয়ার জন্য চলে আসছে।